আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর রহমান ইমন, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। আজকের এই ভিডিওটি মূলত ভর্তি প্রস্তুতি ব্যাচের শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওটিতে আমি বলবো যে ভর্তি পরীক্ষায় ইংলিশের জন্য কোন কোন টপিকস পড়লে শতভাগ মার্কস পাওয়া সম্ভব। তো ভর্তি পরীক্ষায় আমাদের মেডিকেলে বা বা বিশ্ববিদ্যালয়ের যে ঢাকা ভার্সিটি, চট্টগ্রাম ভার্সিটি, এছাড়াও তোমার হচ্ছে যে রাজশাহী ভার্সিটির এই ইউনিট, এছাড়াও যারা বিভাগ পরিবর্তনে যারা বিভিন্ন ভার্সিটিতে এক্সাম দিবে, প্রায় প্রতিটি ভর্তি পরীক্ষায় ইংলিশ থেকে প্রশ্ন এসে থাকে। তো তোমরা যদি ইংলিশের এই কয়টা টপিক, আজকে আমি যে কয়টা টপিক বলবো এই কয়টা টপিক যদি তোমরা এখন থেকে ভালো মতো পড়তে পারো, তোমরা যারা বিভাগ পরিবর্তন ইউনিটে এক্সাম দিবে তারাও সহজে ভালো করতে পারবে এবং শতভাগ কমন পাওয়া সম্ভব যদি এখন থেকে এভাবে পড়ো। এছাড়াও যারা মেডিকেলে এবং ভার্সিটি এই ইউনিটে বিভিন্ন ভার্সিটিতে এক্সাম দিবে, সেখানেও ইংলিশে তোমরা শতভাগ মার্কস পাবে এখন থেকে যদি তোমরা এই সকল টপিকগুলো পড়তে পারো। তো চলো দেরি না করে দেখে নেওয়া যাক যে কি কি টপিকস পড়লে আমাদের ইংলিশে শতভাগ ভালো করা পসিবল। তো আমি তোমাদেরকে আজকের এই ইংলিশের মানে ওভারঅল সব কয়টি টপিক সম্পর্কে একটা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করব, যে সকল টপিক পড়লে তোমরা সহজেই ইংলিশে ভালো করতে পারবে। এবং আমাদের পড়ার সময় এই টপিকগুলো আরেকটু বিস্তারিতভাবে ডিটেলসে প্রিভিয়াস কোশ্চেন ব্যাংক সলভ সহকারে প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা সহজেই ইংলিশে ফুল মার্কস পেতে পারবো। প্রথমত আমি যেটা বলবো সেটা হচ্ছে টেন্স। টেন্স ছাড়া ইংলিশের সেন্টেন্স গঠন সম্ভব না। টেন্স হচ্ছে ক্রিয়ার কাল, আমরা সকলেই জানি। তো টেন্স থেকে প্রশ্ন আসে কিভাবে সেটি আমাদের জানতে হবে। টেন্স থেকে বিভিন্ন সেন্টেন্স আকারে বা বিভিন্ন গ্যাপ ফিলিংস আকারে, এই আকারে আমাদের প্রশ্ন আসে। তো আমরা যদি টেন্স সম্পর্কে ভালো মতো পড়ে থাকি বা ভালো মতো টেন্স এর প্রতিটি বাক্য সম্পর্কে আমাদের ভালো আইডিয়া থাকে, তাহলে আমরা সহজেই গ্যাপ ফিলিং বা সেন্টেন্স মেকিং আমরা সহজেই করতে পারবো। দ্বিতীয়ত আমাদের যে টপিকটা পড়তে হবে সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। তো পার্টস অফ স্পিচ আমরা সকলেই জানি, বাংলায় যেটাকে বলে পদ। তো পার্টস অফ স্পিচের যে আটটি প্রকারভেদ, এই আটটি প্রকারভেদে আমাদেরকে এক্সাম্পল সহকারে পড়তে হবে। তৃতীয়ত আমাদের যেটি পড়তে হবে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তো আমাদের হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলতে কি বোঝায়? সাবজেক্টের সাথে পার্সন অনুসারে ভার্বের যে সম্পর্কটা সেটিকে বোঝাচ্ছে। তো চতুর্থত আমাদের যেটি পড়তে হবে সেটি হচ্ছে সেন্টেন্স। সেন্টেন্সে যা যা আছে, যেমন সেন্টেন্স মেকিং, এছাড়াও তোমার হচ্ছে সেন্টেন্সের যে পাঁচটি প্রকারভেদ, এই পাঁচটি প্রকারভেদের এক্সাম্পল সহকারে আমাদেরকে পড়তে হবে। পঞ্চম যেটি সেটা হচ্ছে ফ্রেজ অ্যান্ড ক্লজ। তো ফ্রেজ বলতে কি বোঝায়? শব্দগুচ্ছ। তো ফ্রেজ হচ্ছে, ফ্রেজে হচ্ছে তোমার সাবজেক্ট আর তোমার হচ্ছে যে ভার্ব নেই, কিন্তু ক্লজে হচ্ছে সাবজেক্ট আর ভার্ব আছে। ফ্রেজেরও কিছু প্রকারভেদ আছে এবং ক্লজেরও প্রকারভেদ আছে, আমাদেরকে সেগুলো সম্পর্কে জানতে হবে, কারণ এগুলোর আইডেন্টিফিকেশন আসে, পরীক্ষা থাকে যে নিচে কোনটি কোন ফ্রেজ এবং কোনটি কোন ক্লজ সে সম্পর্কে আমাদের জিজ্ঞাসা করা থাকে। তো আমাদেরকে এগুলো সম্পর্কে জানতে হবে। ষষ্ঠ যেটা আমাদের হচ্ছে সেটা হচ্ছে আর্টিকেল। তো তোমরা ছোট থেকে আর্টিকেল পড়ে আসছো, তারপরেও তোমাদের ডিফারেন্ট টাইপ কিছু আর্টিকেল ভর্তি পরীক্ষা থাকতে পারে, তোমাদেরকে সেই সকল আর্টিকেল এক্সাম্পল সহকারে আরেকটু পড়তে হবে। সপ্তম যেটি সেটা হচ্ছে voice, active voice, passive voice, এগুলো আমাদেরকে ভালো মতো প্র্যাকটিস করতে হবে। পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে ন্যারেশন, তোমার হচ্ছে ডিরেক্ট ন্যারেশন এবং ইনডাইরেক্ট ন্যারেশন, যে কোনোটা পরীক্ষা হলে থাকতে পারে। তো এই ন্যারেশনটা ভালো মতো পড়তে হবে। মেডিকেল বলো, ভার্সিটি, এ ইউনিট, কৃষি বিশ্ববিদ্যালয়, প্রায় সময় ন্যারেশন থেকে প্রশ্ন থাকে। নবম যেটা সেটা হচ্ছে ট্যাগ কোশ্চেন। আমাদের প্রায় সময় ট্যাগ কোশ্চেন থেকে প্রশ্ন আসে, এই ট্যাগ কোশ্চেনটা ভালো মতো পড়তে হবে, পাংচুয়েশন পড়তে হবে, ভয়েস পড়তে হবে। ভয়েসটা তোমরা এইচএসসি তো করে এসেছো। এছাড়াও যেটা আছে মিসেলানিয়াস, তোমরা মিসেলানিয়াস সম্পর্কে একটু বলবো। মিসেলানিয়াস হচ্ছে তোমার বোঝা বিবিধ। তো এই বিবিধটা হচ্ছে মানে এখান থেকে তিন টাইপের প্রশ্ন থাকে, সেটা হচ্ছে প্যারালেলিজম, রিডান্ডেন্সি, এছাড়াও তোমার এগ্রিমেন্ট। তো প্যারালেলিজম কি, মানে শব্দের যে বাক্যের যে প্যারালাল যে বাক্য দেওয়া থাকবে তোমার হচ্ছে যে সেখান থেকে ইনকারেক্ট থেকে আমাদেরকে কারেক্ট করতে হবে। এছাড়াও আমরা যখন ক্লাস করব এই মিসেলানিয়াস সম্পর্কে বা এখান থেকে কেমনটাই প্রশ্ন আসতে পারে, রিডান্ডেন্সি হচ্ছে বোঝায় বাহুল্য, শব্দ বাহুল্য দোষ। যেমন হচ্ছে রিটার্নের পরে ব্যাক ইউজ করা যাবে না, রিটার্নের পাশাপাশি অনেকে ব্যাক ইউজ করে, আমাদেরকে সেটা ইউজ করা যাবে না, এই টাইপ প্রশ্ন থাকে। তো আমরা যখন কোর্সে এটি পড়বো আমরা এগুলো সম্পর্কে আরো বিস্তারিতভাবে জানবো। পরে আমাদের যেটি পড়তে হবে তেরোতম সেটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিম তোমরা হচ্ছে ডেইলি পাঁচটা বা সাতটা বা যে যতগুলো পারো ডেইলি দশটা দশটা করে পড়বে উইথ সেন্টেন্স মেকিং সহকারে, তাহলে তোমাদের জন্য সিনোনিম অ্যান্টোনিম অনেকটাই সহজ হবে। এটা হচ্ছে ভোকাবুলারি পার্ট, এটা থেকে প্রায় সময় পরীক্ষায় প্রশ্ন থাকে। তারপরে আছে হচ্ছে তোমার অ্যানালজি। তো অ্যানালজিটাও তোমার হচ্ছে এটা ভোকাবুলারি পার্টের মধ্যে পড়ে, এটা আমাদেরকে ডেইলি প্র্যাকটিস করতে হবে। আমরা কোর্স করার সময় প্রতিনিয়ত এগুলো প্র্যাকটিস করবো। স্পেলিং যেটা সেটা হচ্ছে যে তোমাকে কিছু ইনকারেক্ট ওয়ার্ড দেওয়া থাকবে, এই ইনকারেক্ট ওয়ার্ড থেকে তোমাদেরকে কারেক্ট ওয়ার্ড কোনটি সেটি বের করা লাগতে পারে, অথবা চারটা তিনটা কারেক্ট ওয়ার্ড দেওয়া থাকবে, বলা থাকবে যে নিচে কোনটি ইনকারেক্ট ওয়ার্ড সেটি বের করা লাগতে পারে। ষোলোতম সেটা হচ্ছে গ্রুপ ভার্ব। গ্রুপ ভার্বের আরেকটা মিনিং আছে, সেটা হচ্ছে ফ্রেজাল ভার্ব। এটি মানে হচ্ছে ভার্বের পরে তোমাদের ধরো যে একটা ভার্বের যদি মিনিং দাঁড়ায় একরকম, মানে ভার্বের পরে প্রিপোজিশন অথবা অ্যাডভার্ব বসে সেটা সম্পূর্ণ ভিন্ন একটা মিনিং প্রকাশ করবে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, আমরা সকলেই জানি গিভ মানে হচ্ছে দেওয়া, কিন্তু গিভের পরে যদি আপ বসে, তারপরে যেটা আমাদের ফ্রেজ এন্ড ইডিয়মস, এটাও ভোকাবুলারি পার্টের মাঝে পড়ে, এটাও আমাদেরকে ডেইলি অল্প অল্প করে প্র্যাকটিস করতে হবে। আঠারোতম যেটা আছে সেটা হচ্ছে ট্রান্সলেশন, ভোকাবুলারির মাঝে পড়ে। এটি মেডিকেলে বলো, ভার্সিটি ইউনিটে বলো, প্রায় সব ক্ষেত্রে একটা করে ট্রান্সলেশন থেকে প্রশ্ন থাকে। পরে যেটা আছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, মানে হচ্ছে এক কথায় প্রকাশ, সেটাও আমাদের ভোকাবুলারি পার্টের মাঝে পড়ে। পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে ইংলিশ লিটারেচার। ইংলিশ ফার্স্ট পার্টে তোমাদের বিভিন্ন কবি সম্পর্কে বলা আছে, সেই কবিদেরকে নিয়ে মেডিকেলে বা তোমার ভার্সিটি এই ইউনিটে কিছু কিছু ভার্সিটিতে এখান থেকে প্রশ্ন আসে, তো এইগুলো তোমাদেরকে পড়তে হবে। তো আমি যদি বলি যে ইংলিশ ভালো করার জন্য কোন কোন বই পড়া জরুরি, আমাদের কোর্স চালু হচ্ছে, এই কোর্স থেকে যে সকল নোট দেওয়া হবে তোমরা যদি নোটগুলো যদি ভালো মতো প্র্যাকটিস করতে পারো সেগুলি তোমাদের জন্য এনাফ। সেখানে বিসিএস এর প্রশ্ন ব্যাংক সলভ সহকারে ভার্সিটি ইউনিটের প্রশ্ন ব্যাংক সলভ দেওয়া থাকবে। এছাড়াও তোমরা পাশাপাশি অ্যাপেক্স বইটি পড়তে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো টপিকে এবং ইংলিশে বিস্তারিত ক্লাস করতে চাইলে তোমরা জানাতে পারো কমেন্টে। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।